আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি ভালো আছি, তোমরা ভালো আছো আশা করি। তো আজকে চারশো টাকা ব্যাপার বোনাস পেয়ে আবার খেলতে এলাম জিতবাজে। তো এর টাকা দিয়ে কিভাবে এক হাজার টাকা করতে পারি এই ভিডিওতে দেখতে পারবা তোমরা, এবং আমি উইড্রো করে তোমাদের সাথে সাথে দেখাবো। অবশ্যই আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, Share করতে ভুলবা না। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি মনোযোগ দিয়ে খেলি, দেখি এক হাজার টাকা বানাইতে পারি নাকি, এবং আমি তোমাদের উইড্রো দিয়ে দেখাবো। এটা যদি তোমার বিশ গুণ পঁচিশ গুণ তুলতে পারি, সবাই আমাকে সাবস্ক্রাইবার করে দিও। এই তো কাছাকাছি কাছাকাছি পড়াই কাছাকাছি, আমি চব্বিশ পঁচিশ গুণ হলে চাপ দিয়ে দিব। কাছাকাছি কাছাকাছি। হ্যাঁ, পাঁচশো সতেরো টাকা তুলে ফেলেছি। আর একটু দেরি করলেই আর তুলতে পারতাম না, বুঝছো, হুগায় বাস যাইতো। তাই আটশো টাকা বানিয়ে ফেলেছি। ধৈর্য ধরো, ভিডিওটা এই ভিডিওতে দেখাবো আমি তোমাদের কিভাবে এক হাজার টাকা করে এই যে আবার হুগায় বাস দিয়ে দিচ্ছে। এটা নিবে দিবে এটাই কাম, কিন্তু ধৈর্য ধরে খেলতে হবে তোমাদের। ধৈর্য ছাড়া খেললে, ধৈর্য হারা হলে কখনোই ইনকাম করতে পারবে না এখান থেকে। ধৈর্য ধরে আমি যে ধরো চারশো টাকা রেফার বোনাস পাইছি, এটি দিয়ে আমি এক হাজার টাকা বানাবো, আমার ছয়শো টাকা প্রফিট হবে, আমি বাইশ পাঁচশো টাকা বাই করে ফেলাবো। কি লেগে আমার পাঁচশো টাকায় প্রফিট, আর তিনশো টাকা, আর তিনশো টাকা দূরে আছি, ধরো তিনশো টাকা হলে তুলে ফেলাবো। দোয়া করো এটা কত দূর যায় দেখি, বেশি যাইব না আশা করি, দেখি যদি যায় তারপরও ভাগ্য মনে। পাঁচ ওভার হয়েছে যখন দশ ওভার হবো, পাঁচ যখন ওভার হয় মনে করবা যে দশের ওভার হওয়ার সম্ভাবনা থাকে বেশি। দেখছো এটা তুলতে পারলাম না, হোগায় বাস গেল। কইছিলাম এটা যাইবো পঁচিশ গুণ যাইবো, কিন্তু গেল না।
ভিডিওর সাথে থাকো, অবশ্যই ভিডিওটা Share করে দাও তোমরা। আমি আজকে তোমাদের অবশ্যই দেখাবো এক হাজার টাকা করে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করতেছো সেভাবে সাপোর্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখো হুবাই বাস, বেশি কতক্ষণ খেলবো না, তোমাদের সময় নষ্ট হচ্ছে। অল্প কিছুক্ষণ খেলেই তোমাদের আমি প্রফিটটা করে দেখাবো। ধৈর্য হারা হয়ে যাবে না, ওরা তো নিবে কিছু, ওরা সবটি দিবে না, আমাদের কিছু নিবে। পঞ্চাশ টাকা বিট লাগাইলাম, দেখি কত করতে পারে। বেশি আশা করবো না, দুই তিনশো টাকা হইলে তুলে ফেলাবো। এটা আট গুণ হলে তুলবো, আট সাড়ে আট গুণ হলে তুলে ফেলাবো। হ্যাঁ দেখো এক হাজার টাকা বানিয়ে ফেলেছি আমার। এখন তোমাদের আমি দেখাবো কিভাবে উইথড্র করতে হয়। উইথড্র করে তোমাকে আমি দেখাবো। ধৈর্য ধরো, আটচল্লিশ টাকা বেশি আছে, এই দিয়ে খেলতে থাকি। দেখো এই গুণটা কত গুণ যা, টাকাটা ফালা রাখলে কত হইতো বুঝছো? পাঁচশো, ছয়শো গুণ, সাতশো গুণ, এক হাজার ওভার, চোদ্দশো, ষোলোশো, দুই হাজার, তেইশশো, আঠাইশশো, ছয় হাজার গুণ গেছে। বাবা, ছয় হাজার গুণ টাকা ফালা রাখলে কত হইতো? পঞ্চাশ টাকা দেখছো, ছয় লাখ টাকা হইতো। বেশি লোভ করা যাবে না, লোভ করলেই পাওয়া যাবে না।
এখন আর দান দিবে না, এখনো দান না দেওয়ার সম্ভাবনা বেশি। আমি এখন এই পনেরো টাকা খেলাইয়া আমি ওইটা দিতে যাব। সবার কাছে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট করতে, Share করতে ভুলবা না। আর সবসময় আমার সাথে থাকবে। তোমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই বেশি করে ভিডিওটা Share করে দিবে, সবার কাছে যেন পৌঁছে, সবাই যেন দেখতে পারে। এই পনেরো টাকা বের ধরে খেলবো না, বেরিয়ে যাব। মনে হয় না তুলতে পারবো, তুলতে পারবো না মনে হয়। আর একশো টাকা বেশি অ্যাকাউন্টে রাখতে পারলে বানায়া এক হাজার টাকা বাই করতাম, একশো টাকা অ্যাকাউন্টে রাখতাম। দেখি পারি কিনা, চেষ্টা করতেছি। এক হাজার টাকাতে আবার একটু বেট ধরলাম, দেখি কিছু করতে পারি নাকি। একটা দিয়ে চালান তুলে ফেলাবো আর একটা রাখবো, দেখি করতে পারে কিনা। চলে গেছে, গায়ে বাঁশ দিয়ে চলে গেছে সাহু। দেখি আর একটা দান ধরি। একশো টাকা বেশি করতে পারলেই ওইটুতে আলাদা যাবে। একশো টাকা রাখতাম অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট একবার খালি করা যাবো না। উনত্রিশটা তুলে ফেলাইলাম, আমার এগারো টাকা প্রফিট আছে আরো। দেখি এটা একশোটা তুলতে পারি কিনা, মনে হয় তুলতে পারবো একশো টাকা। এই যে একশো টাকা তুলতে পারলাম, একশো টাকা ওভার হয়েছে। এখন আর খেলায় সময় দিব না, এখন উইডোতে যাব, যাইয়া তোমাদের উইডো দেখাবো।
এই দেনটাও দেখো কত গুণ যা, যদি রাখতাম তাহলে কত টাকা পাইতাম, দুইশো গুণ গেলে চার হাজার টাকা, একশো চুরানব্বই গুণ গেছে, প্রায় দুইশো গুণের কাছাকাছি। এখন আমি চলে যাব উইডো থেকে, উইডোতে যেয়ে আমি উইডো করে তোমাদের দেখাবো। সবার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, Share করে দেওয়া বেশি বেশি। আমার থাকা আমার সাথে থাকার জন্য সবাইকে আবারও অশেষ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা। এই আমি উইডোতে চলে এসেছি, নেট প্রবলেম তো ওই জন্য একটু সমস্যা হতেছে, কোনো সমস্যা নাই। দেখাবো এগারোশো আট টাকা, এখানে দেখাচ্ছে এগারোশো এক হাজার এগারো টাকা। নেট প্রবলেম তো ওই জন্য সমস্যা হতেছে। আচ্ছা আমি এক হাজার টাকা না পাঁচশো টাকা উইড্রো করে তোমাদের দেখাবো এখন, আটটি পরে করব। পাঁচশো টাকা উইড্রো করে তোমাদের দেখাবো, আটটি পরে করব। এই যে আমি পাঁচশো টাকা উইড্রো দিয়ে ফেলেছি, সবাই দেখতে পারছো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট Share করে ভিডিওটা বেশি বেশি Share করে দেবা সবাইকে দেখার জন্য। সবাইকে বিশেষ অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও এই পর্যন্ত শেষ।